Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আজ ভোরে Brazil আন্ডার-20 দল কোপা আমেরিকার টুর্নামেন্টে ইকুয়েডরকে 3-2 গোলে হারিয়ে অলরেডি পয়েন্ট টেবিলের 4 থেকে 3 নম্বরে উঠে এসেছে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, যারা কিনা 3 ম্যাচে 2টা জয় একটা ড্র নিয়ে 7 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। 2 নম্বরে আছে কলম্বিয়া, যারা কিনা 3টা ম্যাচে 2টা জয় একটা ড্র নিয়ে 7 পয়েন্টে 2 নম্বরে আছে। এবং Brazil যারা 3 ম্যাচ খেলে একটা পরাজয় 2টা জয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে। 4 নম্বরে আছে ইকুয়েডর, যাদের পয়েন্ট হচ্ছে 3। এবং সর্বশেষ যে টিমটা রয়েছে বলিভিয়া, তারা কিন্তু 5 নম্বরে অবস্থান করতেছে, তারা 4 ম্যাচে 4টাই হেরেছে। তো এখন আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব Brazil কে পরবর্তী রাউন্ড নিশ্চিত করতে হলে তাদেরকে কি কি করতে হবে, কিংবা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠতে হলে Brazil কে কি করতে হবে। তো প্রথমত আমরা যদি Brazil ভার্সেস ইকুয়েডরের ম্যাচটা নিয়ে একটু কথা বলি তাহলে বলবো যে এই ম্যাচটাতে ফার্স্ট হাফে Brazil যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, মোটামুটি ডিফেন্সিভলিও ভালো খেলছে, অফেন্সিভলিও ভালো খেলছে। আমরা দেখছি যে ম্যাচের 25 মিনিটে ডিফেন্ডার সিলভার একটা হেডার গোলের মাধ্যমে, কর্নার থেকে আসা হেডার গোলের মাধ্যমে Brazil এগিয়ে গিয়েছিল। এর মাত্র 1 মিনিট পরে ডেভিড ওয়াশিংটন, যিনি কিনা চেলসির প্লেয়ার, তিনি সেট পিস থেকে দারুণ একটা হেডারের গোল করছে। যখনই আপনার রাইট ফ্ল্যাঙ্ক থেকে Brazil এর একটা ক্রস এসেছিল তখন ওই ক্রসটা থেকে তিনি দারুণ একটা গোল করছে। এরপরের যে গোলটার কথা বলবো সেটা হচ্ছে, এটাও এসেছে একটা হেডার গোলের মধ্যে এবং এই গোলটা করেছে ওয়াশিংটন, যিনি কিনা ম্যাচের প্রথম হাফের শেষের দিকে এসে, যেখানে আমরা দেখেছি যে ম্যাচের 46 মিনিটে তিনি ডি বক্সের ভিতর থেকে দারুণ একটা হেড দিয়ে গোল করেছেন, যেখান থেকে ফ্রি কিকে একটা বল এসেছিল ওইখান থেকে তিনি হেড দিয়ে দারুণ একটা গোল করেছেন। সো তিনি কিন্তু এই ম্যাচটাতে জোড়া গোল করেছেন। এরপরে যে সিনারিটা আমরা দেখেছি ভাই, ফার্স্ট হাফে Brazil দারুণ খেলছে, সেকেন্ড হাফে নেমে Brazil প্রথম দিকে এসে মোটামুটি ভালো খেললেও শেষের দিকে এসে জাতা খেলছে। এখন জাতা কেন বলছে জানেন? দেখুন, আপনি যদি ভাই ফার্স্ট গোলের সিনারিটা দেখেন, Brazil যে গোলটা কনসিড করছে ওই গোলের সিনারিটা যদি দেখেন তাহলে দেখবেন যে ভাই এই গোলটা দেখার পরে আপনি নিজে বলবেন যে এরা ফুটবল খেলতে আসে নাই, এরা ফাইজলামি করতে আসছে, মানে এরা আমাদেরকে বিনোদন দিতে আসছে, বুঝছেন, এন্টারটেনমেন্ট দিতে আসছে। সো এখন আপনি যদি গোলটার সিনারি দেখেন তাহলে দেখতে পারবেন যে defender to goalkeeper, goalkeeper to defender, defender to goalkeeper, মানে পাসিং আদান প্রদান করতেছে। এর মধ্যে ইকুয়েডরের একজন ফরওয়ার্ডে ঠাস করে মাইরা দিছে গোল। হ্যাঁ, মানে ফাইজলামি, ফাইজলামি ছাড়া এটা কিছু না। এরপরে আমরা কি দেখছি, ম্যাচের 84 মিনিটে একটা পেনাল্টি থেকে গোল কনসিড করছে। ভাই যে গোলটা কনসিড করছে, মানে পেনাল্টি থেকে গোল কনসিড করতে পারে, কিন্তু Brazil এর ডিফেন্স লাইনে যখন আপনি দেখতে পারবেন যে যে গোলটা পেনাল্টি থেকে কনসিড করছে, ওই পেনাল্টি কনসিড করার আগে যদি আপনি সিনারিটা দেখেন Brazil এর ডিফেন্স লাইনে, তাহলে দেখতে পারবেন যে 5 থেকে 6টা প্লেয়ার আছে ডি বক্সে, তারপরেও মাত্র 2টা প্লেয়ার অপোনেন্টের এই ইকুয়েডরের 2টা প্লেয়ার পুরো ডিফেন্স লাইনটাকে ডিস্ট্রয় করে দিয়ে দারুণ একটা শুট নিয়েছিল। যদিও এটা তিনি লক্ষ্যে রাখতে পারে নাই। এই শুটটাকে ফেরানোর জন্য Brazil এর ডিফেন্ডার ট্যাকেল করছিল অপোনেন্টের প্লেয়ারকে, যার কারণে এইখানে ডাইরেক্টলি একটা পেনাল্টি তারা পেয়ে গেছে। সো এইখান থেকে Brazil গোলটা কনসিড করছে। সো এই গোলটা দেখার পরে এই গোল পেনাল্টিটা কনসিড করার সিনারিটা দেখে এবং Brazil যে ফার্স্ট গোলটা কনসিড করছে, এই দুটা জিনিস দেখে আপনার কাছে মনে হবে যে এগুলো সার্কাস খেলতে আসে, মানে ফুটবল খেলতে আসে না এরা। আচ্ছা যাই হোক, তারপরেও Brazil মোটামুটি এই ম্যাচটাতে 3-2 গোলে জিতে নিয়েছে। যদিও Brazil এর বেশ কয়েকটা শুট বারে লেগে ফিরে আসছিল, যে ওইগুলা যদি হইতো তাহলে হয়তো Brazil এর আরো গোল ব্যবধানটা বেশি থাকতো। তো এখন আমরা আসি Brazil কে পরবর্তী রাউন্ডে যাইতে হলে কিংবা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠতে হলে কি করতে হবে। প্রথমত আমরা যদি বলি যে Brazil কে নেক্সট রাউন্ডে যাইতে হলে কি করতে হবে, তাহলে বলবো যে পরবর্তী ম্যাচটা তাদেরকে যে কোনো মূল্যে ড্র করতেই হবে। 1 থেকে 3 নম্বরে থাকতে হলে, পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকতে হলেও তাদেরকে যে কোনো মূল্যে ড্র করতেই হবে। এখন পরবর্তী ম্যাচটা কার সঙ্গে? পরবর্তী ম্যাচটা হচ্ছে কলম্বিয়ার সঙ্গে। সো এই ম্যাচটা যদি তারা ড্র করতে পারে তাহলে তারা চোখ বন্ধ করে তারা পরবর্তী রাউন্ডের টিকিটটা নিশ্চিত করবে, যেইখানে আমরা দেখতে পারবো যে ফাইনাল স্টেজে Brazil পৌঁছে গেছে। এখন আমরা আসি Brazil কে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠতে হলে কি করতে হবে। Brazil কে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠতে হলে অবশ্যই এদিক থেকে কলম্বিয়াকে হারাতেই হবে। কলম্বিয়াকে যদি তারা হারাতে পারে তাহলে Brazil এর পয়েন্ট কিন্তু 6-3-9 হয়ে যাবে, কলম্বিয়া কিন্তু 7 পয়েন্টেই থাকবে। এরপরে যে জিনিসটার দিকে আমাদেরকে ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডরের ম্যাচটার দিকে ফোকাস রাখতে হবে। ওই ম্যাচটা ড্র হলেই অপরদিকে Brazil কলম্বিয়াকে হারাতে পারলেই তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। কারণ যদি আর্জেন্টিনা ড্র করে ইকুয়েডরের সঙ্গে তাহলে তাদের পয়েন্ট কত হবে? তাদের পয়েন্ট হবে 7 আর 1 8, অপরদিকে Brazil জিতলে হয়ে যাবে 6-3 9 পয়েন্ট। সো এভাবে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। অথবা ইকুয়েডর আর্জেন্টিনাকে হারাতে পারলেই হইল। মানে সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা যাতে ইকুয়েডরের সঙ্গে না জিতে এবং অপরদিকে Brazil কে কলম্বিয়ার এগেনস্টে জিততেই হবে। যদি এই জিনিসটা হয় তাহলে তারা সরাসরি পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে তারা ফাইনাল স্টেজে চলে যাবে। তো এখন আমরা যে জিনিসটা দেখতে পারলাম সেটা হচ্ছে Brazil কে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠতে হলে আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচটা ড্র হইতে হবে কিংবা আর্জেন্টিনাকে হারতে হবে, অপরদিকে Brazil কলম্বিয়াকে হারাইতেই হবে। এখন Brazil যদি ডাইরেক্টলি সরাসরি পয়েন্ট টেবিলের 1 নম্বরে না থেকে যদি 3 নম্বরে থেকে কোয়ালিফাই করতে যায় ফাইনাল স্টেজে, তাহলে বিষয়টা এরকম যে আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডরের ম্যাচটা ড্র হইতে হবে। এই ম্যাচটা ড্র হলে Brazil ওই 6 পয়েন্ট নিয়ে যদি তারা জিততে নাও পারে, ড্র করে কিংবা জিততে যদি নাও পারে, তাহলে তারা 6 পয়েন্ট নিয়ে তারা ফাইনাল স্টেজে পৌঁছে যাবে। সো এটা হচ্ছে সিনারি। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Brazil এর পরবর্তী ম্যাচটা হচ্ছে কলম্বিয়ার সঙ্গে এই ম্যাচটা ব্রাজিলকে অন্তত ড্র করতেই হবে নিশ্চিতভাবে ফাইনাল স্টেজে জায়গা করে নিতে হলে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ব্রাজিলকে পরবর্তী ম্যাচটা অন্তত ড্র করতে পারবে কিনা কলম্বিয়ার সঙ্গে, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।